নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেটস তোমাদের মাঝে শেয়ার করার আছে। টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি তোমরা সেটা বুঝতে পেরেছো। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে আইএসএলের একজন দুর্ধর্ষ বিদেশি, তার কিন্তু আজকে হতে পারে শেষ ম্যাচ। হ্যাঁ, আজকে কেন শেষ ম্যাচ হতে পারে? কারণ ব্যাঙ্গালোর এফসি বনাম মুম্বাই সিটি এফসি দলের মধ্যে প্লে অফ ম্যাচ আজকে যেটা হতে চলেছে, সেই ম্যাচটা সেই বিদেশির জন্য শেষ ম্যাচ হতে পারে। আর সেই বিদেশি হচ্ছেন আলেকজান্ডার জাভানোভিচ। এই ফুটবলারটির বয়স বর্তমান সময় দাঁড়িয়ে পঁয়ত্রিশ বছর। তো এই অস্ট্রেলিয়ান ডিফেন্ডারটি ব্যাঙ্গালোর এফসি দলের হয়ে বেশ কয়েক বছর খেলছে আইএসএলে এবং খুব ভালো সার্ভিস দিয়েছে। তো তিনি এই বয়সে এসে এখন তিনি অবসর নিতে চান। আর আজকে যেহেতু ব্যাঙ্গালোর এফসি দলের শেষ একটা ম্যাচ রয়েছে, যদি এই ম্যাচ থেকে কোয়ালিফাই করে সেমিফাইনাল ম্যাচের জন্য, তাহলে আরও দু থেকে তিনটে ম্যাচ আমরা খেলতে দেখতে পারি আলেকজান্ডার জাভানোভিচকে। বাট আজকে যদি ব্যাঙ্গালোর এফসি দল মুম্বাই সিটি এফসি দলের কাছে হেরে যায়, তাহলে আজকের ম্যাচটাই হতে পারে আলেকজান্ডার জাভানোভিচের শেষ ম্যাচ এবং ব্যাঙ্গালোর এফসি দলের হয়ে শেষ ম্যাচ খেলে তিনি আইএসএল থেকেই তার ফুটবল জীবন থেকে অবসর নেবে, এমনটাই তিনি কিন্তু ঘোষণা করেছে। তো সেটা আজকের ম্যাচও হতে পারে। আবার যদি ব্যাঙ্গালোর এফসি দল সেমিফাইনাল ম্যাচে কোয়ালিফাই করে বা ফাইনাল ম্যাচেও কোয়ালিফাই করে, তাহলে আরও দু থেকে তিনটে ম্যাচ পর গিয়ে সেই দু থেকে তিনটে ম্যাচও হতে পারে আলেকজান্ডার জাভানোভিচের শেষ ম্যাচ। তো আইএসএলের এক সেরা বিদেশির এবার অবসর নিতে চলেছে, তো তার জন্য কিন্তু অনেক শুভকামনা রইল তার পরবর্তী জীবনের জন্য, ফুটবল জীবন থেকে বেরিয়ে এসে। এবার নেক্সট আপডেট যেটা শেয়ার করতে চলেছি সেটা কেরালা ব্লাস্টার্স এফসি দলের রুইভা হরমিপমকে নিয়ে। এই রুইভা হরমিপমকে নেবার জন্য কিন্তু মোহনবাগান দল অনেক দিন থেকে একটা চেষ্টা চালাচ্ছিল, কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি দল যে টাকাটা ডিমান্ড করছিল সেটাতে কিন্তু কোনোরকমভাবেই একদমই রাজি ছিল না মোহনবাগান দল। কিন্তু হ্যাঁ, রুইভা হরমিপমকে নেবার একটা ইচ্ছা ছিল, কিন্তু সেটা শুধুমাত্র ওই বেশি টাকার ট্রান্সফার ফি বা বেশি টাকার ডিমান্ডের জন্যই হচ্ছে না, যেটা রুইভা হরমিপমের জন্য দিতে একদমই নারাজ মোহনবাগান দল। তো এখন সেই সিদ্ধান্তে একটা বড় ফুল স্টপ পড়ে গেছে। রুইভা হরমিপমকে কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি দল ছাড়তে চাইছে না এবং তাকে রেখে দিতে চাইছে। আর যদিও বা ছাড়তে চায়, তাহলে তাদের যে ডিমান্ডটা সেটা অনেকটাই বেশি, আর সেটা মোহনবাগান দল দেবে না। তাই রুইভা হরমিপম কিন্তু দু হাজার সাতাশ সাল অবধি সে কেরালা ব্লাস্টার্স এফসি দলেই থাকবে। কেরালা ব্লাস্টার্স এফসি দল থেকে সে লিভ নিচ্ছে না, আর কেরালা ব্লাস্টার্স এফসি দল তাকে ছাড়ছে না। তো সেই ক্ষেত্রে এখন এখানেই কিন্তু ফুল স্টপ পড়ে গেল এবং মোহনবাগান দল কিন্তু তাকে আর নেওয়ার ব্যাপারে কোনোরকম ইন্টারেস্ট শো করছে না বর্তমান সময়ে দাঁড়িয়ে। এবার সবশেষে যে আপডেটটা শেয়ার করবো সেটা কিন্তু মোহনবাগান দলের সমর্থকদের জন্য একটা দারুণ সুখবর। মোহনবাগান দল কিন্তু গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট খোঁজা শুরু করে দিয়েছে। বেশ কয়েকজন ফুটবলারের নাম লিস্ট করে রেখেছে, নজরে রয়েছে, স্কাউটিং করে রেখেছে। তার মধ্যে কিন্তু তারা এবার চেষ্টা করছে লাতিন আমেরিকা থেকে একটা দুর্ধর্ষ বিদেশি প্লেয়ারকে আনার। হ্যাঁ, সেই চেষ্টাই রয়েছে এবং লাতিন আমেরিকার প্লেয়াররা যখন আইএসএলে খেলতে আসে, দেখো কিছু কিছু লাতিন আমেরিকার ফুটবলাররা আছে যারা সফল হয় আবার সফল হয় না, কিন্তু স্প্যানিশ, অস্ট্রেলিয়ান এরা সফল হয়ে যায় বা অন্যান্য দেশের প্লেয়াররা কিন্তু সফল হয় আইএসএলে। তো কিছু কিছু লাতিন আমেরিকার ফুটবলাররা যেরকম সফল হয় আর অসফল হয়, তো সেই ক্ষেত্রে লাতিন আমেরিকার ফুটবলার তো আনার চেষ্টায় রয়েছে মোহনবাগান দল। এখন এটাই দেখার রয়েছে যে যে বড় মাপের ফুটবলারটিকে নিয়ে আসবে সে আইএসএলে সফল হতে পারে কিনা। তো সেই রকমই একটা আশা থাকবে যাতে করে সে সফল হয়। আর লাতিন আমেরিকার ফুটবলার যদি সফল হয়ে যায় তাহলে কিন্তু সে আইএসএলে খুবই ভালো পারফরমেন্স করে দেখাতে পারবে বা করে দেখাবে, এটা কিন্তু আইএসএলের রেকর্ড বলছে। তো দেখা যাক শেষ অবধি সেই লাতিন আমেরিকার ফুটবলারটি কে। কিন্তু হ্যাঁ, এখন যে খবরটা রয়েছে সেটা হচ্ছে লাতিন আমেরিকা থেকেই কিন্তু ফুটবলার আনার চেষ্টায় রয়েছে গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট হিসেবে মোহনবাগান দল। আর বন্ধুরা, এখনই সেই নাম কিন্তু জানা যায়নি সেই বিদেশিটির, আর কোনোভাবেই কিন্তু কোনো নাম এখনও অবধি জানা যাচ্ছে না যে কাকে টার্গেট করছে, কোন প্লেয়ার আসতে পারে। শুধুমাত্র কোন দেশের ফুটবলার, কী পজিশনের ফুটবলার, কোথা থেকে আসতে পারে, সেই সমস্ত বিষয় নিয়েই কিন্তু এখন আলোচনা চলছে আর সেগুলোই জানা যাচ্ছে। আর সেই রকমভাবেই তোমাদেরকে আপডেট হিসেবে জানাচ্ছি। যখনই নাম জানা যাবে তখন কিন্তু তোমাদেরকে অবশ্যই জানাবো। বাট হ্যাঁ, অনেকেই লাতিন আমেরিকার ফুটবলারদের পছন্দ করো, তো তোমাদের কি মতামত যে লাতিন আমেরিকার যদি কোনো ফুটবলার আসে মোহনবাগান দলে তাহলে কেমন হতে পারে, সেটা নিয়ে তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর বন্ধুরা, এই ভিডিওতে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব কিন্তু করে রেখো।